হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কোনো প্রকারের ডাল ছাড়াই ডাল রান্নার একটি রেসিপি শেয়ার করছি। ভাবছেন কিভাবে, বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন রেসিপিটি শুরু করি। একটি প্যানে কাঁঠালের বীজ নিয়েছি তিনশো গ্রামের মতো। বীজের উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তবে উপরে লাল পাতলা আবরণটা রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা পরিষ্কার করেও রান্না করতে পারেন। এর সাথে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আর এক টেবিল চামচ রসুন কুচি। কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে বীজগুলোকে সিদ্ধ করে নেব। আর এই পানিতে কিন্তু বীজগুলো সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে বীজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল ঘুটনি দিয়ে এগুলোকে ম্যাশ করে নেব। তবে এগুলোকে আমি পুরোপুরি ম্যাশ করব না, কিছুটা আস্ত রাখবো। তো আমি এখানে হাফ ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপরে ডালটাকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। এবার ডালের মধ্যে একটা ফোড়ন দিয়ে দিব। একটা প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল, দুইটা শুকনো মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, সাথে দিলাম দুই তিন কোয়া রসুন কুচি আর এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আস্ত জিরা। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এগুলোকে গাঢ় সোনালি কালার করে ভেজে নিব। ফোড়নটা হয়ে গিয়েছে, এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আরও এক মিনিটের মতো ডালটাকে রান্না করে নেব। এরপর এখানে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ডাল রান্না কিন্তু একদমই কমপ্লিট। কাঁঠালের বীজ দিয়ে এই প্রথম আমি ডাল রান্না করেছি। বিশ্বাস করেন, এটা এতটাই মজার হয়েছে যে যে কোনো ডালের স্বাদ এর স্বাদের কাছে হার মানাবে। অন্তত একবার হলেও কাঁঠালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে এভাবে ডাল রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। আজকের রেসিপি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।